তো হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। তো আপনাদেরকে আজকে এই ভিডিওতে ফুল ইনফরমেশন দেব এই গ্যাংটক থেকে লাচুং পর্যন্ত যাওয়ার সম্পূর্ণ তথ্য ইনফরমেশন যা যা দেওয়ার দেওয়া যাবে।
আজকে কি দেখবেন? আজকে যখন থাকে কালকে দেখবো।
আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম হোটেল থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত।
हाँ, आज बस इसीलिए आया तो आगे थोड़ा देखने के लिए।
এই যে এসে পড়লাম বাস স্ট্যান্ডে। তো হোটেল থেকে এটা প্রোভাইড করেছে, গাড়ি দিয়ে আসলাম। তারপর দেখুন এই যে বাস স্ট্যান্ডে কি সুন্দর দৃশ্য। এখান থেকে আমরা লাচুংয়ের জন্য রওনা দিয়ে দেব। তো আমাদের সব কিছু প্যাকেজ আছে, প্যাকেজের মধ্যে আমরা আপনার নিউ জলপাই এনজিপি থেকে করে নিয়েছিলাম দশ হাজার আটশো টাকা করে পার পার হেড। ওইটার মধ্যে সব কিছু প্রোভাইড হয়, হোটেল ভাড়া, লাঞ্চ, ডিনার সব কিছু। তো তারপর আমরা ওইখান থেকে রওনা দিয়েছি। দেখুন কি সুন্দর দৃশ্য, প্রকৃতির অপরূপ সুন্দর দৃশ্য, পাহাড় আর পাহাড় আছে। তো এই পাহাড়, নদী, নালা, জলা, জঙ্গল এগুলি পৃথিবীর মধ্যে আছে, তবু একটু অন্যরকম বিচিত্র বিচিত্রময় আমাদের এই ধরিত্রী খুবই সুন্দর। আর এই সিকিম জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, কি বলবো আর এমন আর দেখিনি। খুবই ডিসিপ্লিন, এখানে কোথায় কোথায় ফাইন হয়ে যায়, তারপর আপনার সব টাইম টু টাইম করতে হয়। ফুল ফুল একটা ছিঁড়লেও ফাইন হয়ে যায়, থুতু ফেললে ফাইন, চুরি করলে ফাইন, একদম অন্যরকম। এখানে ডিসিপ্লিন লেখা আছে, কেউই কিছু এরকম ধরলেও কেউ নেয় না, তার মানে রাখলেও কিছু নেবে না, এরকম ডিসিপ্লিন বা খুবই শিক্ষিত হার এখানে বেশি সিকিমে। এই যে আমরা একটা সাইড ভিউইং ভিউইংয়ে পড়লাম, ভিউইং সাইড ভিউতে। বন্ধুরা একটু উল্টাপাল্টা বলছি, কি জানি ঘুম পাচ্ছে, সারাদিন ট্যুর করেছি, নয় ঘন্টা আমরা ট্যুর করেছি এই গাড়ির মধ্যে।
তুমিও বেরোই তো।
আর পাহাড়ের গা বেতে বেয়ে বেয়ে এসেছি, পুরো পাহাড়, কয়েক কয় সব পাহাড়, কত হাজার ফিট উপরে উঠেছি নেমেছি, উঠেছি নেমেছি। আর এই যে একটা সেভেন সিস্টার ফল, দেখুন কত উপর থেকে ঝর্ণার জল পড়ছে, কি সুন্দর ভিউটা দেখুন একবার। মানুষ সবাই এসে এখানে একটু রেস্ট করে। এই যে জল, কত উপর থেকে জল পড়ছে, সবাই ফটো ভিডিও নিচ্ছে এখানে। তারপর এই যে এখান থেকে আমরা অনেক রওনা দিয়ে আবার রওনা দেব। এখানে একটু রেস্ট করবে গাড়ি বলছে, তো এখানে ফটো মটো উঠলাম আমরা, সবাই উঠিয়েছে গ্রুপ ফটো টটো। আমরা আমাদের সঙ্গে আরও চারজন আছে, ওরাও আমাদের জায়গা থেকে। তো এবার একটু উপরে উঠলাম সিঁড়ি বেয়ে, ছেলেকে নিয়ে এখানে একটু ফটো উঠাবো, কুলে নিয়ে সবাই ফটো উঠাচ্ছে। আমার ছেলে দাঁড়িয়ে আছে। তো এই যে দেখুন জলটা কি সুন্দর, বেয়ে বেয়ে আসছে।
ধরে না এটি, আরে ধরিস না সেটা।
আর এদিকে সবাই ফটো উঠাচ্ছে। আহ কি সুন্দর দৃশ্য। তো আমাদের ট্যুরের মধ্যে অনেক কিছু ইনক্লুড আছে। আমরা আবার দার্জিলিং যাব, গ্যাংটক শেষ করে লাচুংয়ে যাচ্ছি এখন আমরা। গ্যাংটক থেকে এই যে আমার ছেলেকে তুলে নিয়ে অনেকদিন পরে ফটো। আর এখানে দেখুন আবার আপনাদের এখানে পারমিট বানাতে হয়, সবার ফটো টটো দিয়ে এই I D card, voter I D card দিয়ে এটা একটা পারমিট বানাতে হয়, না হলে এখানে চেকপোস্ট আছে, না হলে ছাড়বে না। তারপর দেখুন এরপর আমরা আসলাম লাঞ্চে। লাঞ্চে ওরা এটার মধ্যে আসবে, প্যাকেজের মধ্যেই। তো আমরা লাঞ্চ করতে আমাদেরকে টাইম দিয়ে দিয়েছে, সাড়ে বারোটার মধ্যে লাঞ্চ সেরে এখান থেকে বেরিয়ে পড়তে হবে, না হলে বর্ডার ক্রস করতে পারবো না। এই যে সেলফ সার্ভিস আমরা নিয়ে বসে গেলাম। তো লাঞ্চে ছিল সয়াবিন তরকারি, ডিমের কারি আর এই ছিল, কিন্তু খুবই ভালো ছিল, টেস্টি ছিল, ভালো লেগেছে।
মিস্টার ভালো তো জল।
ডালটাও মিষ্টি ডাল ছিল। আর এই যে দেখুন আমরা আরও আগে পৌঁছতে পারতাম, কারণ হয়েছে কি একটু লাইন স্লাইড ল্যান্ডস্লাইড হয়েছে, ভূমিধস, যার দরুন বড় একটা ব্রিজের উপর বড় পাথর পড়েছে, ব্রিজটা ভেঙে গেছে। তো তার জন্যই পাঁচ ঘন্টার রাস্তা এখন নয় ঘন্টা হয়ে গেছে। নতুন হাইওয়েটা বন্ধ আছে, পুরনো রাস্তা দিয়ে যেতে হচ্ছে। আর এই যে তিস্তা নদী আমাদেরকে ছাড়ছে না, এই তিস্তা নদী পুরো সিকিমকে নিয়ে ঘেরে ঘেরে আছে। আর এই যে দেখুন এর মধ্যে আমার পাটা একটু কি জানি ক্যামেরাটা অন করেছিলাম, তো এটা আপনারা একটু ইগনোর করবেন। তারপর আছে দেখুন সুন্দর প্রাকৃতিক ভিউ। আহা, এই যে আমরা এখানে যাবো এখন নিচে এই জলের মধ্যে একটু রেস্ট করব, তারপর ফটো ভিডিও যা পারি তা একটু উঠিয়ে নেব। এখানে ড্রোন ক্যামেরা দিয়ে অনেকে ভিডিও করছে, দেখাবো। এই যে এই যে দেখুন সবাই একটু এখানে থেমে ফ্রেশ হবে, মুক্ত হাওয়া, অক্সিজেন নেবে। কি পাহাড়, এই পাহাড়গুলি আমরা বেয়ে বেয়ে এসেছি। দেখুন কত বড় পাহাড়, এই পাহাড়গুলি ক্রস করে করে আমরা ধাপে ধাপে এসেছি।
ওই উপরে গেছে ওই।
তো গাড়িতে বসতে যারা একটু বমি টমি করেন তাদের জন্য একটু প্রবলেম হয়ে যাবে, কারণ নয় ঘন্টা বসে খামখেয়ালি ব্যাপার না, পুরোটা দিন লেগে যায়।
হুম
তারপর আমরা এই আস্তে আস্তে করে এদিক দিয়ে একটু বেয়ে যাচ্ছি ফটো ওঠানোর জন্য, ভিডিও করার জন্য। এই জলটাতে এখানে বসলে মন ঠান্ডা হয়ে যায়, শরীর শান্ত হয়ে যায়, ফ্রেশনেস আসে আসে সারাদিন ক্লান্তি চলে যায়। তো তার জন্য কিন্তু আর একটু সময় আমরা পেতাম, কিন্তু ওই ওদের সঙ্গে সঙ্গে যারা তারা আসেনি তাদের শরীর খারাপ করেছে একটু।
উঠা
তো এখানে আমরা একটু একটু বেশি সময় আর একটু সময় স্পেন্ড করতে পারতাম, কিন্তু ওদের জন্য আর করতে পারিনি।
ফোন উঠাইতে আমার। হ্যাঁ,
তারপর আমরা চলে গেছি আবার। এই দেখুন আমি একটু যাচ্ছি পাথরে লাফ দিয়ে দিয়ে এই জায়গাতে যাবো, একটু একটু মুখ টুকটা ধোবো, ভালো লাগবে।
রে।
তো দেখুন কি পরিষ্কার জল, একদম আয়নার মতো পরিষ্কার জল। পাহাড়ের গা বেয়ে এগুলি আসছে ঝর্ণার জল, খুবই শীতল, শান্ত, স্নিগ্ধ, একদম আপনার মন টন শান্ত শীতল করে দেবে। তো যারা এসেছেন তাদেরকে তো আর এক্সট্রা করে বলতে হবে না, তারা তো সবই জানেন। যারা আসেন তাদের উদ্দেশ্যে বলছি, একবার নিশ্চয়ই আসবেন। আর আমার ভিডিওটা পুরো সবটা দেখুন, আমি কি লাফ দিয়ে দিয়ে একটু অন্যরকম জোশ এসে এসে গেছে, সবাই পা খুলে একদম এই যে আমি পোজ দিয়ে দিয়েছি। এই জলের ধারা কিন্তু খুবই মানে স্পিড আছে, গতি আছে। তো আমি ভাবছিলাম একবার স্নান করবো, কিন্তু যদি গামছা নিয়ে যে একটু হাত মুখটা ধুয়ে নিলাম। এই তারপর আবার আমরা পাহাড়ের উপরে উঠে গেছি, একদম উপরে। দেখুন কি ভিউটা, কি দৃশ্যটা কি সুন্দর। এই যে বাহ, এই যে গগনচুম্বী পাহাড়গুলি মেঘের সাথে যেমন কোলাকুলি করছে, চুম্বন করছে, মেঘ এসে এখানে থেমে গেছে, হাত বাড়ালেই ধরতে পারা যাবে। তো এগুলি কোথায় পাওয়া যাবে বলুন? তো একবার তো এসে কিছু ছুটি কাটানো দরকার। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি, কিন্তু রাস্তার ফুরোচ্ছে না। ওরে বাবা, ক্লান্ত বিরক্তি বাবা, কিন্তু ঠান্ডা আছে। অর্ধেকটা সময় গরম ছিল দুপুর দিকটায়, তারপর একটু তিনটার পর থেকে ঠান্ডা আবার পড়েছে একটু বেশি। তো এই যে দেখুন কি মনোরম দৃশ্য, আহা। তো আপনারা একটু বাজেটটা একটু বুঝে প্যাকেজটা বুক করবেন, কারণ আমাদের এই যে বিড়ালটা, এই যে বিড়ালটা দেখেন, পার্সিয়ান ক্যাট, খুবই ফ্রেন্ডলি। তারপরে একটু খুব ঠান্ডা, খুব একটু আগুন ধরিয়েছে, আমরা একটু হাতটা সেঁকে নিলাম, খুব ভালো লাগলো একটু আমার মেয়ে, তারপরে আমিও একটু হাতটা সেঁকে নিলাম। যে ঠান্ডা পড়েছে এখানে, ওরে বাবা। আর এই যে দেখুন বাচ্চারা এখানকার একদম মোগলির মতো, বানরের মতো ট্রেন তোরা গাছে গাছে বলে সারাদিন ঘুরে বেড়ায়। দেখুন কত নিচে ওরা এখান থেকে ওখানে লাফ দিয়ে যায়। ও দেখুন কিছু হয় না ওদের, ওরা বলে গাছের এই পার থেকে ওই পার বেয়ে বেয়ে যায়, ওদের এরকমই ছিল। তারপরে এই যে ওদের সঙ্গে আমি একটু খেলা করলাম, ওদের নামটা আমি জিজ্ঞেস করলাম, ওদের কোন ক্লাসে পড়ে, তারপর ওদেরকে একটু আদর করলাম, ভালো লাগলো, খুশি লাগলো, মনটা একদম ফ্রেশ হয়ে গেল আরও। তারপর ওদের সঙ্গে এই যে দেখুন একটু আমি ডান্সও করলাম, জিজ্ঞেস করছি কি কি ওদের ভাষাতে কি বলে, খাওয়া খাওয়াকে কি বলে।
खाना खाने का मतलब
আপনার আমি সাউন্ডটা কমিয়ে দিয়েছি, ওদের সাথে একটু আনন্দ করলাম, খুবই ভালো লেগেছে। ছোট হয়ে গেছি আমি একটু ওদের সঙ্গে, এইগুলোই তো আর কি।
पढ़ाई करना है।
ওদের সঙ্গে যে ওরাও খুব ফ্রেন্ডলি, খুব ভালো মনের মানুষ ওরা। ওদেরকে কিছু ভুলে গেছি আমি, একটু চকলেট দিয়ে দিলে ভালো ছিল, ছিল ব্যাগ কিন্তু মনে নেই।
क्या बोलते हो?
ওরা ওরা পড়াশোনা করে, ওরা খুবই ট্যালেন্টেড। তারপর ওদের সঙ্গে অনেক কিছু কথা বললাম, একটু আড্ডা আড্ডা করলাম, ওদের নাম জিজ্ঞেস করলাম। তো তারপর আমার নাম ওদের সঙ্গে জড়িয়ে দিলাম, কি লেপচা ওদের নাম, ওদের নাম এক এক করে নাম জিজ্ঞেস করলাম। হচ্ছে ছোটোটা ছোটোটা ও ক্লাস টুতে পড়ে, ওইটা বড়টা ক্লাস। আর দেখুন এবার বলেছি আমার নাম বলেছি পরে মিঠুন লেপচা বলেছি, সবাইকে হাসি দিয়েছে মিঠুন লেপচা বলাতে। তো যাই হোক, একটু আনন্দ করে নিলাম এই ক্লান্তির মধ্যে। এবার আমরা দেখুন অন্ধকার হয়ে গেছে। এই যে ব্রিজটা, এই এদিকেই ব্রিজটা ভেঙেছে, দেখুন কত বড় পাথর, এটাকে টুকরো টুকরো করেছে। আর এখানে নাকি আর্মি, আপনারা নাই শুনেছেন অবশ্যই, এই বারো ঘন্টার মধ্যে একটা ব্রিজ বানিয়ে ফেলেছে, মানে কি রেকর্ড করেছে ইন্ডিয়ান আর্মি। এই দেখুন এই এই ব্রিজটা বারো ঘন্টার মধ্যে মনে হয় বানিয়েছে এই ব্রিজটি, মনে হচ্ছে এখানে ব্রিজ ভাঙাবে। তারপর দেখুন আমরা একে এসে লাচুং পৌঁছলাম। তারপর আমরা এই যে লাচুং এসে হোটেলে উঠলাম, হোটেলের রুম দেখাচ্ছি, কি ঠান্ডা বাবা, অতিরিক্ত ঠান্ডা। আর আমাদের আমাদের ত্রিপুরাতে আগরতলাতে এখনো নাকি দুটো, দেখুন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে গোলাপ ফুল বানিয়ে, বাহ কি সুন্দর ওদের রিসেপশন, মানে অভ্যর্থনা কি সুন্দর করেছে। এই যে বাথরুমও মোটামুটি পরিষ্কার আছে ভালোই। তারপর আমরা একটু আমরা আমাদেরকে চা খেতে ডেকেছে, চা খেতে গেলাম, চা ওটাও ওই টোরের মধ্যে আসে। তারপর লাঞ্চ ডিনার করবো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, ধন্যবাদ।